আপনারা প্রিয় দেশবাসী এবং ছাত্র জনতা সকলেই জানেন টোটালের দাবিকে এবং মেধাভিত্তিক সমাজ আন্দোলনে আমরা আপনারা দেখেছেন কিভাবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের বোনদেরকে ছাত্রলীগের হায়নারা পিটিয়ে নির্মাণ ভাবে বাংলা করেছে আমরা তারপরে দেখেছি

পুলিশ কিছু হলে সেটা এবং থেকে আমাদেরকে প্রধানমন্ত্রীর দপ্তরে নিয়ে যাওয়ার পরিকল্পনা তারা করছিল আপনাদের আন্দোলন এবং আমাদের আলোচনের কারণে তাদের সেই পরিকল্পনা রস্বাস্থ হয়ে গিয়েছিল

এই লড়াই সবাই চালিয়ে যেতে হবে কোন নেতৃত্ব নাই সমন্বয় নাই আমরা কিন্তু একা পুনর অসহযোগ ঘোষণা করেছি কোন গান্ধীবাদী অসহযোগ কিন্তু আমরা ঘোষণা করেছি

নির্যাতন করা হচ্ছে আমাদের ছাত্র নেতা সমন্বয় এবং সাধারণ শিক্ষার্থী তাদের মোবাইল চেক করে তাদেরকে ভাষা থেকে গ্রেপ্তার করে নিয়ে একদিকে গ্রেপ্তার নিপীড়ন নির্যাতন আর অপর থেকে আমাদেরকে জন্য চার প্রতিষ্ঠার জন্য আমরা এক প্রকার সিদ্ধান্ত উপনীত হয়েছি এই আর এক মিনিটও ক্ষমতায় থাকার গণভবনের চর্চা বলা আছে

বিচার করা হবে নিশ্চিত করতে হবে আমরা আহ্বান করছি আপনারা যেগরিক শুরু হয়ে গেছে তার সাথে সে যোগ দিন তারাই তারা মহামায় অন্যান্য হন আবার আমরা খুব ছাত্রবিద్య ছাত্র আন্দোলনকে ছাত্র লাঙ্গর বা ফুটকালের জন্য সর্বস্তরের নাগরিক ছাত্র संघटना এবং সকল পেশাজীবী মানুষের সাথে মিলে সম্মিলিত मोर्चा ঘোষণা করব সফল সত্য আলোচনার মাধ্যমে পরি বাংলাদেশ বাংলাদেশের জাতীয় রূপকথা আমরা চুপ শিখলেই আপনাদের সামনে হাজির

Não, não. não, não.